Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। অবশেষে বহু প্রতীক্ষিত 2024 সালে মাধ্যমিক পরীক্ষার ফল কবে প্রকাশিত হতে পারে সেই নিয়ে চলে এলো নতুন আপডেট। কী খবর বেরিয়েছে আজকের পেপারে? সব কিছু ঠিকঠাক থাকলে মেয়ের প্রথম সপ্তাহেই প্রকাশিত হতে পারে মাধ্যমিকের ফল। বৃহস্পতিবার পর্ষদ সূত্রে এমন ইঙ্গিত মিলেছে। সরাসরি সময়ের উল্লেখ না থাকলেও পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেছেন, আমাদের কাছে ফল প্রায় পুরোপুরি চলে এসেছে, সরকারের নির্দেশ এলে মার্কশিট সহ তা প্রকাশ করা হবে। মার্কশিট প্রিন্ট করতে যে সময় লাগে সেটুকু ধরে মেয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লাগবে বলে জানাচ্ছেন পর্ষদের এক কর্তা। সরকারের কোনো আপত্তি না থাকলে ওই সময় ফল প্রকাশ করতে কোনো বাধা নেই। পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য মশাই বলেছেন, তাদের ফলও তৈরি, অনলাইনে ফল আসায় গোটা প্রক্রিয়ায় দ্রুত শেষ হয়ে গিয়েছে। সরকারের অনুমতি পেলে যে কোনো দিন ফল প্রকাশ করা দিতে পারেন তারা। তবে সেক্ষেত্রে প্রথমে অনলাইনে ফল প্রকাশ করা হবে আর মার্কশিট দেওয়া হবে তার কিছুদিন বাদে। যদিও ফল প্রকাশ বিষয়ে কোনো বিজ্ঞপ্তি আসেনি, তবে বিজ্ঞপ্তি এলে সরাসরি তোমাদের সঙ্গে তা শেয়ার করব। আজকে এই ছিল আপডেট, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।